প্যাটিসটা যে বাসায় বানানো কেউ যদি না বলি তাহলে কিন্তু বুঝতে পারবে না। দেখতে পারতেছেন প্রত্যেকটা পার্ট কি সুন্দর বোঝা যাইতেছিল। এটা বাসায় বানাই ফেলতে পারবেন একবার ভিডিওটা ফুল দেখে নিলে। তো তার জন্য আমাদের প্রথমেই লাগবে আটা। এখানে আমি আটা দিয়ে বানাইতেছি, অনেকে ময়দাই দিয়ে বানানো হয় মানে প্যাটিসটা। আমি আপনাদের একদম শর্টকাটে খুবই সুন্দরভাবে একটা প্যাটিসের রেসিপি দিতেছি। এটা আপনি একদম নগদ নগদ বানাই খেতে পারবেন, আপনার কোনো অপেক্ষা করতে হবে না যে আটা মাখায় রেখে দিতে হবে 2-3 ঘন্টা বা ময়দা দিয়ে বানাইতে হবে, এরকম কোনো কিচ্ছু না। আটাটাকে দেখছেন তেল দিয়ে লবণ দিয়ে আর সামান্য মানে নর্মাল যে পানি থাকে সেই পানি দিয়ে খুব সুন্দর একটা ডো বানাই নিচ্ছি। এখন এখান থেকে হচ্ছে রুটি বেলে নিব। এখান থেকে মোট হয়েছে 8টা রুটি বেলতে হবে, মানে চারটা চারটা করে যাবে। তো রুটিগুলো কিন্তু আমি আর বেলতে পারি নাই, সেগুলা মানে আম্মু বেলে দিতেছিল। আর আমি হয়েছে এখানে মাংসের যে পুরটা ভিতরে সে পুরটা রান্না করার জন্য চলে গেছিলাম। পুরটা রান্নার জন্য প্রথমে হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। আর এখানে শুধু পেঁয়াজ দিয়ে রান্নাটা করব। এই পেঁয়াজে শুধু পেঁয়াজের যে প্যাটিসটা সেটা আমার কাছে খাইতে খুবই বেশি মজা লাগে। এর ভিতর বাড়তি কোনো সবজি টবজি কিচ্ছু যাবে না। পেঁয়াজটাকে হালকা একটু বাদামি বাদামি ভাব চলে আসবে, মানে একটু নরম হয়ে গেলে তখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। ওইখানে দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখানে আমি মাংসটা কিন্তু খুবই কম দিছি। আপনাদের একটা ভিডিও মানে একটা ছবি শেয়ার করছিলাম যে সামান্য মাংস দিয়ে কি রান্না করলাম, তো কেউ তো কিছু বললেন না। তো এটা হচ্ছে প্যাটিস বানাইছিলাম তার জন্যে। তো এখানে মাংসের পুরটা সামান্য পানি দিয়ে দিছি, খুব সুন্দর করে কষাই নিছি। আর এখানে হচ্ছে আমি একটা রুটি বেলছিলাম, এটা অনেক বড় হয়ে গেছিলো। তারপর আম্মা একটা রুটি বেলা দিল, এইটার ভিতর দিয়ে দিছি। ওইখানে দেখতেছেন যে মিশ্রণটা, সেটা আমি হচ্ছে আটা দিয়ে আর তেল দিয়ে বানাই নিছি। এখন সেই মিশ্রণটা দিয়ে দিছি, নিচে একটা রুটি বিছাই নিছি, তার উপর ওই মিশ্রণটা দিয়ে মাখায়া তারপরে একটা রুটি দিছি। এখন আবার এই মিশ্রণটা দিব, দিয়ে ঠিক সেম প্রসেসে মানে আবার আর একটা রুটি দিয়ে দিব এর উপর। তারপরে সেই রুটির উপরে আবার একটু তেল দিয়ে দিব। দেখতে পারতেছেন একদমই সহজ, মানে 4টা দিছি। আপনারা এখানে বেশি যদি মানে করতে চান তাহলে 5টা দিতে পারেন, 6টাও দিতে পারেন। এতে মানে আমার মনে হয় কি একটু মোটা বেশি হয়ে যায়, 4টা করে দিলেই খুব সুন্দর হয়। তো দেখতে পারতেছেন এখন বাক্স করে কাইটে নিছি, চারপাশে যে বাড়তি রুটির অংশগুলো ছিল সেগুলাকে কাইটা বাদ দিয়ে দিছি। ওইগুলা কিন্তু আবার ফালাই দেবেন না, ওইগুলা দিয়েও কিন্তু খুব মজার একটা রেসিপি হয়ে যায়। দেখতে পারতেছেন ভাঁজগুলা কি সুন্দর বোঝা যাইতেছিল। এখন হচ্ছে মাংসের পুরটা মাঝখানে দিয়ে দিব। আর এখানে আবার আর একটা মিশ্রণ বানাইছিলাম, সেটা হচ্ছে আটা আর পানি দিয়ে, যাতে চারপাশ থেকে খুলে না আসে আর ভিতরে থেকে মাংসের পুরটা বের না হয়ে যায় তার জন্যে। এখন দিয়ে এখন খুব সুন্দর করে তিন কোনা কইরা হইছে আটকাই দিব। দেখতে পারতেছেন হালকা একটু চাপ দিবেন ওইখানটায়, মানে মাঝখানটায় চাপ দিয়ে পুরটা ভিতরে দিয়ে দিবেন যাতে পুরটা ভিতরে বসে যায়। এইভাবে হাত দিয়ে চাইপে চাইপে বানাই নিলে আমাদের প্যাটিস কিন্তু একদম বানানো রেডি। তো দেখতে পারতেছেন কি সুন্দর লাগতেছিল দেখতে। তেলটা সামান্য যখন গরম হয়ে যাবে তখন হয়েছে দিয়ে দিবেন।
দিয়ে উল্টায় পাল্টায় ভাইজা নিতে হবে। আর তেলটা চেষ্টা করবেন উপর দিয়ে দিয়ে দেওয়ার জন্য। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এইভাবে খুন্তি দিয়ে উপর দিয়ে দিয়ে দিবেন। তো এই প্যাটিস ভাজতে ভাজতে একটা কথা বলা যাক। আমার ভিডিওগুলো দেখেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো দেখতে পারতেছেন দুর্দান্ত মজার একটা খাবার বানাই নিলাম খুব সহজে। আমার এটা পুরাটা বানাইতে মাত্র 1 ঘন্টার মতো সময় লাগছে না, তারও কম সময় লাগছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।